আরে নান্টু যে, এখানে বসে বসে কি এত চিন্তা করছিস? নান্টু, এ নান্টু। কে? কে রে বাড়া? আরে আমি। কি এত চিন্তা করছিস তুই? ও গোবিন্দ কাকা, তুমি আবার কখন আসলে গো? হ্যাঁ রে লেওড়া, আমি গোবিন্দ কাকা তোর। কি এত চিন্তা করছিস বাবা বসে বসে? আর বলো না, চিন্তা তো লেওড়া অনেক রকমের, কি আর বলে বোঝাবো তোমাকে। সকাল থেকে রাত অবধি শুধু চিন্তাই চিন্তা। আচ্ছা কাকা, এসো, বসো এখানে একটু। হ্যাঁ, সকাল থেকে তো শুধু বসেই বেড়াচ্ছি, কি আর করব। তো বলো কাকা, কোথায় বেরিয়েছিলে? কোথায় আর বেরোবো, বাড়িতে বসে বসে ভাল লাগছিল না, তাই ভাবলাম একটু পাড়াটাই ঘুরে আসি। আচ্ছা বেশ, তা না হয় ভালোই করছো, বাড়িতে কত বসে বসে থাকবে। হ্যাঁ, কিন্তু তুই বাড়া এত চিন্তা করছিস কেন বসে বসে? কি হয়েছে তোর সেটা তো বলবি। কিসের এত চিন্তা লেওড়া তোর? কি আর বলবো কাকা তোমাকে, তুমি তো সবই জানো আমার ব্যাপারে। সামনে মনসা পূজা আসছে, আর মনসা পূজাতে একটা পাঁঠা ছাগল কিনতে হবে। আর বাড়িতে এখন টাকা পয়সা নেই, এই তো চাষ পেরোলো, চাষ করে সব টাকা পয়সা শেষ হয়ে গেছে। আর এখন আমি ছাগল পাঁঠাটা কিনি কি করে বলো তো? হ্যাঁ, সেটা তো বুঝছি, কিন্তু ছাগল পাঁঠাটা তো তোর বার্ষিক, প্রতি বছরই তো লাগে। হ্যাঁ, ওটা আমার বার্ষিকই, প্রতি বছরই দিতে হয়। আর প্রতি বছরই এই টাইমে আমার এই সমস্যা হয়ে যায়, চাষ চাষ করে সব টাকা শেষ হয়ে যায়, আর ছাগল কেনার সময় টাকা থাকে না। তো হ্যাঁ রে লেওড়া, তো যখন প্রতি বছরই তোকে ছাগল পাঠা দিতে হয়, তো যখন বার্ষিক, তাহলে তুই বাড়া বাড়িতে ছাগল পুষতে পারিস না? ওরা ছাগল তো দুটো রাখলেই তো মনসা পূজার ছাগলটা হয়ে যাবে। যখন লেওড়া হাগা লাগবে তখন বাথরুম খুঁজে বেড়াবি, আগে তো বাড়িতে বাথরুম বানিয়ে রাখবি না। হাগার সময় বাথরুম খুঁজে লেওড়া বাথরুম পাবি? না কাকা, তেমনটা নয়, ছাগলও পুষে দেখেছি। আর যখনই মনসা পূজা আসতো তার আগেই ছাগলকে কুকুরে মেরে দিত, তাই ছাগল পোষাটাও ছেড়ে দিয়েছি। গুদমারানি, বাড়ির পাশেই এত বড় একটা কুকুর পুষে রেখেছিস, তোর লেওড়া তোর ছাগলকে মারবে না তো কি? ওরা কোনদিন দেখবি তোকে না মেরে দেয়। লেওড়া, তোর এই কুকুরের ভয়ে এই রাস্তাতে আমাকে পেরোতেও ভয় লাগে। না কাকা, এই কুকুরটা ভালো কুকুর, এই কুকুরটা মানুষকে কামড়ায় না, ছাগলকেও কামড়ায় না, এটা আমার পোষা কুকুর। হ্যাঁ বাড়া জানি, এই পোষা কুকুর একদিন পোদ মারবে।
বাবা, বাবা, আমাদের ছাগল কবে কিনবে? পাড়াতে তো একটা সবাই ছাগল কিনে নিয়ে চলে এসেছে, তুমি কবে যাবে আমাদের ছাগল কিনতে?
আর এই গুদমানি একখানা আমার ছেলে হয়েছে লেওড়া, শুয়োরের বাচ্চা, আর রাত দিন শুধু ছাগল ছাগল করে আমাকে পাগল করে দিচ্ছে।
পাড়াতে লেওড়া সবাই ছাগল কিনে নিয়ে চলে এসে, শুধু লেওড়া তুমিই কেনোনি। যখন মনসা পূজা একবার সামনে চলে আসবে তখন বাড়া তুমি ছাগল কিনতে যাবে।
হ্যাঁ বে লেওড়া, ছাগলটা কি লেওড়া আমার গাঁটটা দেখে দিয়ে দেবে নাকি? ওটা ছাগল কেনার জন্য টাকা পয়সা লাগবে।
তোমার গাঁটটা লেওড়া এতটা ভালো না যে তোমার গাঁট দেখে কেউ তোমাকে ছাগল দিয়ে দেবে। কতবার লেওড়া তোমাকে বলেছি, মানে আমাদের বাড়িতে ছাগল পোষো, ছাগল পোষো, না মানে ছাগল আর পুষবে না। মানে কুকুর পুষবে তবু লেওড়া ছাগল পুষবে না।
হ্যাঁ বে শুয়োরের বাচ্চা, লেওড়া কুকুরটা আমি পুষেছি নাকি লেওড়া তুই পুষেছিস? আহ, তোরা চুপ কর, তোরা বাবা ছেলেদের লেওড়া ঝগড়া লেগে যাচ্ছিস। আমার কেমন একটা ছেলে জন্মেছে, ওরা দেখতে তো পাচ্ছ তুমি। মানে আমি এদিকে টেনশনে মরছি, আর ও বাড়া এসে বলে আমার গান মারছে। ঠিক আছে, তোদের কাছে চিন্তা করতে হবে না, ঝগড়া করতে হবে না। মদনার বাড়িতে একটা পাঁঠা ছাগল আছে, গিয়ে ওটা একবার দেখে আসিস। মদনারও পয়সার দরকার, কম সময়ে হয়তো ছাগলটা ছেড়ে দেবে। হ্যাঁ কাকা, মদনা তো বলছিল ছাগলটা বেচবে না, ও আবার কি হলো যে ছাগল বেচতে চাইছে? কি হয়েছে জানি না, তবে ওর একটা ভালো বড় ছাগল আছে, ও ওটা বেচে দেবে। ওর টাকার দরকার, তাড়াতাড়ি গিয়ে ছাগলটা দেখে আসিস, নাহলে ও আবার অন্য কাউকে বেচে না দেয়। যদি যাস তাহলে আজ বিকেলেই গিয়ে চলে যা। ঠিক আছে, তাহলে আজ বিকেলেই আমি গিয়ে ছাগলটা দেখে আসবো, আর যদি হয়ে যায় তাহলে তাকে বায়না দিয়ে চলে আসবো।
বায়না টায়না না, তুমি একবার এই ছাগলটা লেওড়া নিয়ে আসবে, আমি কেলা ছাগল চড়াতে যাবো।